আদম আলাইসাল্লাম ভারতে এসে বসবাস শুরু করার পর হজরত হাওয়া আলাইসাল্লাম একজোড়া ছেলে মেয়ে প্রসব করেন। ছেলের নাম রাখা হয় কাবিল আর মেয়ের নাম রাখা হয় আকলিমা। মেয়ে আকলিমা খুবই রূপবতী ছিলেন। হাওয়া আলাইসাল্লাম পুনরায় গর্ভবতী হন। এবারও তার জোড়া ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। এ জোড়ার ছেলের নাম রাখেন হাবিল এবং মেয়ের নাম রাখেন গাজা। আকলিমা যত সুন্দরী ছিলেন, গাজা ততটা সুন্দরী ছিলেন না। বর্ণিত আছে তিনি প্রতিবারই একজোড়া করে ছেলে মেয়ে প্রসব করতেন। আরেক বর্ণনা মতে একশো আশি বার সন্তান প্রসব করেছিলেন। হাবিল কাবিল যখন বড় হয় তখন হজরত জিব্রাইল আলাইসাল্লাম এসে আদম আলাইসাল্লামকে আল্লাহ তাআলা সালাম জানিয়ে বলেন, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাহকে কাবিলের সাথে বিয়ে দিতে। তিনি কাবিল ও হাবিলকে ডেকে আল্লাহ তাআলার নির্দেশের কথা জানিয়ে দেন। একথা শুনে কাবিল বলল, আমার জোড়ার বোন আকলিমা সুন্দরী, আমি তাকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে দেব না। আদম আলাইসাল্লাম পুত্র কাবিলকে বললেন, দেখো বেটা, এটা আল্লাহ তাআলার হুকুম, সুতরাং এ হুকুম তুমি মেনে নাও। কাবিল বলল, না, তা হবে না। আপনি হাবিলকে ভালোবাসেন, তাই হাবিলের সাথে আকলিমার বিয়ের কথা বলেছেন। মানব সমাজে কাবিলই সর্বপ্রথম পিতার নির্দেশ অমান্যকারী হয়। সর্বশেষে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী আদম আলাইসাল্লাম কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাহকে কাবিলের সাথে বিয়ে দেন। বিয়ের পর কাবিল ঈর্ষান্বিত হয়ে হাবিলকে বলল, তুমি আমার জোড়ার বোনকে তালাক দিয়ে দাও, আমি তাকে বিয়ে করে আপন সেবায় নিয়োজিত করব। হাবিল বলল, তা কি করে হয়? আল্লাহর নির্দেশনানুসারে আব্বা তার সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সে এখন আমার জীবন সঙ্গিনী। আমি কখনো আব্বার হুকুম লঙ্ঘন করতে পারবো না এবং সর্বাবস্থায় আল্লাহর হুকুম মেনে চলব। আদম আলাইসাল্লাম এ ঘটনা শুনতে পেয়ে কাবিল হাবিলকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকেই এক একটি কুরবানি করে মিনার পাহাড়ে রেখে আসো, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে, আকলিমা তারও স্ত্রী হবে। পুত্রদ্বয় পিতার নির্দেশনানুসারে কয়েকটি বকরি জবাই করে মিনার পাহাড়ের উপর রেখে আসে। কুরবানির জবাইকৃত পশু মিনার পাহাড়ের উপর রেখে পাথাদ্বয় আপন আপন কুরবানি কবুলের জন্য আল্লাহ নিকট দোয়া করতে লাগলো। দোয়া শেষে আসমান থেকে ধোঁয়াযুক্ত মেঘ সি মুরুগের আকৃতিতে এসে হাবিলের কুরবানি জ্বালিয়ে ফেলে। সে সময় এটা ছিল আল্লাহর নিকট কুরবানি কবুল হওয়ার আলামত। কাবিলের কুরবানি কবুল না হওয়ায় সে হাবিলকে বলল, তোমার কুরবানি কবুল হয়েছে, সুতরাং আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ তাআলা পরহেজগারদের কুরবানি কবুল করে থাকেন, অতএব তুমি যদি আমাকে হত্যা করতে হাত প্রসারিত করো তবেও আমি তা করব না, কেননা আমি সমগ্র জগৎকে মালিক আল্লাহ তাআলাকে ভয় করি।
যে মিনা পাহাড়ে কাবিল ও হাবিলের কুরবানি রাখা হয়েছিল সেটা এখন হাজিদের প্রার্থনার স্থান। বর্তমানে কুরবানি সেখানে অনুষ্ঠিত হয়ে থাকে। আদম আলাইহিসসালামের সময় মিনা পাহাড়ের আগুন ছিল ফয়সালাকারী। ফয়সালার জন্য যদি সেখানে কোনো বস্তু রাখা হতো তবে আসমান থেকে আগুন এসে তা জ্বালিয়ে দিত। জ্বালিয়ে দেওয়াটাই আল্লাহর দরবারে কবুল হওয়ার নির্দেশন বলে বিবেচিত হতো। কাবিল ও হাবিল পাহাড়ের উপরে কুরবানি করে পিতা হযরত আদম আলাইহিসসালামের নিকট আসে। তিনি কাবিলকে লক্ষ্য করে বললেন, হে কাবিল, এখন তোমার জুরার বোন আকলিমা হাবিলের জন্য হালাল এবং তোমার জন্য হারাম হয়ে গেছে। পিতার একথা শোনার পর কাবিল হাবিলকে হত্যা করার ষড়যন্ত্রে লেগে যায় এবং সুযোগের অপেক্ষায় থাকে। সে যুগে তখনও হত্যার ঘটনা ঘটেনি। কাবিলই সর্বপ্রথম এ ঘটনা ঘটায়, আপন ভ্রাতাকে হত্যা করে এ দুনিয়া প্রথম খুনি হিসাবে আত্মপ্রকাশ করে। একদিন কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব, কেননা তোমার বংশধর আমার বংশধরকে বলবে আমাদের পিতার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, তোমাদের পিতার কুরবানি কবুল করেননি। হাবিল বলল, হে আমার ভাই, এতে আমার কি অপরাধ? আল্লাহ তাআলাই তো ন্যায় বিচারক। ঠিক আছে, যদি তুমি আমাকে হত্যা করো তবু আমি তোমাকে হত্যা করব না। ভ্রাতৃত্বের অধিকার রক্ষার জন্য কখনো পিছপা হব না। কিন্তু তুমি হাসরের দিন আল্লাহর নিকট পাপী বলে সাব্যস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আর আমি মুক্তি পেয়ে যাব। হাবিলের একতায় কাবিল হাবিলের জীবনের চিরশত্রু হয়ে ওঠে। ঘটনাক্রমে একদিন হযরত আদম আলাইহিস সালাম হজে চলে যান। দিনটি ছিল শুক্রবার। কাবিল হাবিলের বকরি রাখার ঘরে ঢুকে দেখতে পেল সে ঘুমিয়ে আছে। তাকে ঘুমন্ত দেখে কাবিল ভাবছিল কিভাবে হত্যা করবে। কাবিলের চিন্তামগ্ন অবস্থায় অভিশপ্ত ইবলিশ মানুষের আকৃতি ধারণ করে একটি সাপ হাতে করে কাবিলের সম্মুখে আসে এবং ভূমি হতে একখণ্ড পাথর উঠিয়ে সাপের উপর মারতেই সাপটি মরে যায়। এ ঘটনা ঘটিয়ে অভিশপ্ত ইবলিশ গায়েব হয়ে যায়। কাবিল ইবলিশের শিক্ষা অনুযায়ী একটি পাথর উঠিয়ে হাবিলের মাথায় মারতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে।